রান্নাঘরে বেসিনে বাসনটা এইভাবে রেখে দিয়েছো না মেজে? জানো না খাওয়ার পরে মেজে রাখতে হয়?
কিন্তু মা, আমি তো।
কি আমি তো? তোমাকে কি সব শিখিয়ে দিতে হবে? বাপের বাড়ি থেকে কি কিছু শিখে আসোনি?
না মা, আমি তো এখন কিছু খাইনি, আর বেসিনে তো আমি কোনো এঁঠো বাসন রাখিনি।
তুমি খাওনি তো কে খেয়েছে? বাইরের কেউ?
মা, বলছি আমি একটু আগে খেয়েছিলাম, তো তখন পাম্পে জল ছিল না, তাই জন্য আমি বাসনটা ওরকম রেখে দিয়ে চলে এসেছি।
ও, তুই রেখেছিস? পাম্পে জল ছিল না বলে? ঠিক আছে, ও কোনো ব্যাপার না, আমি মেজে দেবো খন। কি গো বৌমা, নিচের ঘরে লাইট টিভি সব চালিয়ে রেখে চলে আসছো? আরে লাইটের বিলটা কি তোমার বাপের বাড়ি থেকে আসবে?
কিন্তু মা, আমি গত 1 ঘন্টা ধরে তো এখানেই রয়েছি, এই ঘরেরই টুকটাক কাজ করে যাচ্ছি। আমি তো নিচে কোনো লাইট টিভি কিচ্ছু চালাইনি।
তুমি লাইট জ্বালাওনি তো কে জ্বালিয়েছে? অন্য কেউ?
কি হয়েছে মা? কিছু হয়েছে নাকি?
দেখ না, নিচের ঘরে লাইট টিভি সব চালিয়ে মহারানী উপরে এসে বসে আছে। আচ্ছা বল, ও চালায়নি তো কে চালিয়েছে?
ও মা, ওগুলো আমিই চালিয়েছি, ও চালাইনি। 2 মিনিটের জন্য আমার এক বন্ধু এসেছিল বাইরে, ওর সাথে আমি দেখা করতে গিয়েছিলাম, তাই ভাবলাম আবার বন্ধ করব, তাই ওগুলো চলছিল, তুমি হয়তো দেখেছো। আর আমি ঘরে ঢুকেছি, তোমাদের চিৎকার শুনতে পেলাম, ওপরে ছুটে আসলাম, দেখি এই অবস্থা।
ও, তুই চালিয়েছিস? আচ্ছা ঠিক আছে, যা যা নিচে যা, টিভি দেখ গিয়ে। সপ্তাহে একটা দিন সময় পাস, যা বাবা টিভি দেখ গিয়ে নিচে গিয়ে।
তোমার সাথে একটা কথা ছিল আমার।
কি কথা বলো?
আচ্ছা, তোমার মনে হয় না তোমার মা কোনো না কোনো ব্যাপার নিয়ে আমাকে অপমান করার খালি সুযোগ খোঁজে?
না তো, আমার তো এরকম মনে হয় না।
হ্যাঁ সেটাই, এইসব জিনিস তো তোমার চোখেই পড়বে না, তাই না?
আরে কি যে বলছো তুমি, আরে এরকম কোনো ব্যাপার নয়।
এরকম কিছু নয় মানে? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এটো বাসনটা বেসিনে কে রেখেছিল? তুমি। কথা কাকে শুনতে হয়েছে? আমাকে। নিচের লাইট টিভি এগুলো চালিয়ে বন্ধুর সাথে দেখা করতে কে গেছিল? তুমি। কিন্তু কথা কাকে শুনতে হয়েছে? আমাকে। তোমার মা নিচ থেকে ওপরে গিয়ে আমাকে রীতিমতন খুব বাজে ভাষায় কথা শুনিয়ে এসেছে। আর শুধু সেখানেই ক্ষান্ত হয়নি, আমার বাবার বাড়ির থেকে টাকা পাঠায় কি পাঠায় না এইসব নিয়ে আমাকে কথা শুনিয়ে এসেছে। তোমার মা সব সময় তোমার আর আমার মধ্যে একটা ভেদাভেদ করতে থাকে। প্রত্যেকবার দোষ তুমি করো, কিন্তু কথা প্রত্যেকবার আমাকে শুনতে হয়।
তা আমি এখানে কি করব বলো? আমি কি তোমাকে কিছু বলি?
এটাই তো তোমার সমস্যা, যে তুমি কিছুই বলো না, সব খালি চুপচাপ তুমি দেখে যাও। তোমার মা আমার সাথে এত বাজে ব্যবহার করে, মানে একটা রাস্তার কুকুরের সাথেও মানে কেউ এরকম ব্যবহার করে না। তোমাদের মতন মানুষরা বাড়ির বউদের জন্তু জানোয়ারের মতন মনে করো। বিয়ের দুদিন পর থেকে শুরু হয়ে গেছে, একটা দিন একটু শান্তিতে শ্বাস নিতে পারি না।
প্রত্যেকবার কিছু না কিছু বিষয় নিয়ে ঝগড়া, ঝামেলা, অশান্তি চলেই যাচ্ছে। আচ্ছা, তোমরা যে একটা অন্য বাড়ির মেয়েকে বউ বানিয়ে নিয়ে আসো, তোমরা কি ভাবো যে বউ এনেছি ঘরে নাকি কোনো চাকর বাকর নিয়ে এসেছি যে তার সাথে যেরকম ইচ্ছে সেরকম ব্যবহার করা যায়, তাকে মানুষ বলে গণ্য করার কোনো দরকারই নেই, এরকম কিছু ভাবো? তোমাদের মতো লোকরা না বাড়ির বউদেরকে সম্মানও করো না আর কদরও করো না। হাহ, বিয়েটাকে তো তোমরা একটা ছেলে খেলা বানিয়ে রেখেছো। সত্যি কথা বলতে কি জানো তো, তোমার মায়ের মতন মানুষদের জন্য একটা বউ বাড়ির মেয়ে হয়ে উঠতে পারে না, আর তোমার মতন স্বামী থাকলে সেই মেয়েটার কাছে শ্বশুর বাড়ি বাপের বাড়ি হয়ে উঠতে পারে না। তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, বাড়ির বউদেরকে নিজেদের পরিবারেরই একজন সদস্য বানিয়ে নিতে শেখো।